ট্রেনটা এখন কোথায়? ওই একটিমাত্র প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে কত সময় যে আমরা হারিয়েছি তার হিসাব নেই। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে প্রিয়জনের অপেক্ষা, ভিড়ের মধ্যে নিজের কোচ খুঁজে না পাওয়ার দুশ্চিন্তা, অথবা অফিসে পৌঁছানো নিয়ে ধোঁয়াশা, সবটা জড়িয়েছিল ওই এক বাক্য। একটা সময় ছিল যখন ট্রেন কোথায় আছে জানতে আমাদের নির্ভর করতে হতো স্টেশনের অস্পষ্ট ঘোষণার উপর, অনুসন্ধান কেন্দ্রের কর্কশ সুরে কিংবা সহযাত্রীর কল্পনায়। স্টেশনের বোর্ড চক দিয়ে লেখা এবং টাইম টেবিল বইতে সময়সূচি প্রায় মেলেনি বাস্তবের সঙ্গে। ঘোষণার ভাঙা শব্দগুলো মিলিয়ে কেবল আরও বিভ্রান্তির জন্ম দিয়েছে। কিন্তু ওই যে বলে না, প্রতিটি সমস্যার সাথে সাথে তার সমাধানও যেন সাথে সাথেই জন্ম নেয়। এটি যেন সবকিছু পাল্টে দিল। শুনুন তবে। 2015 সাল, সকালবেলা ব্যস্ত ব্যাঙ্গালোর স্টেশন। হাজার মানুষের মধ্যে দাঁড়িয়ে একদল তরুণ সফটওয়্যার ইঞ্জিনিয়ার প্ল্যাটফর্মের অপেক্ষায়। দূরে অস্পষ্ট ঘোষণার গুঞ্জন, কারো চোখে উদ্বেগ, কারো মুখে বিরক্তি। তারা একা নন, সেই মুহূর্তেই গোটা দেশে এমন হাজারো স্টেশন চলছিল ঠিক এই একই দৃশ্য। একটাই প্রশ্ন সবার মুখে, কিন্তু তারা কোনো সরাসরি উত্তর নেই, আমার ট্রেন এখন কোথায়? ঠিক সেই মুহূর্তেই মনে বাজল প্রশ্নটা, আমরা যখন স্মার্টফোনে এত কিছু করতে পারি, তখন সেই স্মার্টফোনই ট্রেন কোথায় আছে সেটা কি জানানোর উপায় নেই? একটা অ্যাপের মাধ্যমে নিজের ফোনেই, তাও আবার ইন্টারনেট বা জিপিএস ছাড়া। এই ভাবনা হয়ে ওঠে একটি বিপ্লবের সূচনা। বেঙ্গালুরুর ছোট একটি টেক দল সিগময়েড ল্যাবস শুরু করলো স্বপ্ন দেখা। তারা ছিল সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কিন্তু তাদের হৃদয় ছিল প্রতিটি ভারতীয় রেলযাত্রীর মতোই ক্লান্ত আর অপেক্ষায় আচ্ছন্ন। তাদের মাথা ঘুরছিল একটা অসম্ভব বলেই মনে হওয়া প্রশ্ন, এমন কি কিছু বানানো যায় যা ইন্টারনেট ছাড়াই ট্রেনের অবস্থা বলে দেবে, ট্রেনের লাইভ লোকেশন ট্র্যাক করা যাবে, মানুষের সুবিধা হবে যাত্রা করতে। তখনকার দিনে ফোনের চার্জ বাঁচানো ছিল বড় চ্যালেঞ্জ, আর মোবাইল ডেটা যেন ছিল আকাশ ছোঁয়া দামে। কিন্তু তারা হার মানেনি। ঘন্টার পর ঘন্টা স্টেশনে দাঁড়িয়ে ট্রায়াল অ্যান্ড এররের মধ্যে দিয়ে তারা বানালো এক অনন্য অ্যালগোরিদম। অ্যাপটি কাজ করে খুব নির্ভুলভাবে। যাত্রী যেখানে আছেন সেখানে ফোন কোনো মোবাইল টাওয়ারের সঙ্গে যুক্ত আছে তা শনাক্ত করে এবং ভারতীয় রেলের সূচির সঙ্গে মিলিয়ে ট্রেনের বর্তমান অবস্থা নির্ধারণ করে। অর্থাৎ এক একটা ফোন হয়ে উঠল এক একটা লাইভ সেন্সর। ট্রেনের চলাচলের বাস্তব মানচিত্র তৈরি করলো কোটি কোটি মানুষের হাতের মুঠোয়। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, এতে ছিল না কোনো বিজ্ঞাপন বা বিশাল কোনো প্রফেশনাল বাজেট। এই অ্যাপ ছড়িয়ে পড়েছিল একেবারে নীরবে, এক যাত্রীর ফোন থেকে আর এক যাত্রীর ফোনে, ট্রেনের মধ্যে এক হকারের মুখ থেকে আর এক সেলসম্যানের ফোনে, এইভাবে মুখে মুখে গুগল সার্চ ছাড়াই এই অ্যাপ হয়ে ওঠে কোটি মানুষের নির্ভরতার নাম। ধীরে ধীরে সময় এগালো। একজন বাবা তার ছেলেকে ফোন করে বলছে, ওই অ্যাপটা খুলে দেখতো ট্রেনটা এখন কোথায়। একজন মা স্টেশনে বসে পাশে বসা অপরিচিত সহযাত্রীকে অ্যাপটি ডাউনলোড করতে বলে দিচ্ছেন, যেন এটা এখন রেলযাত্রার অপরিহার্য টুল। একজন সাধারণ গরিব ট্রেনের হকার, যিনি দিন কর্মপক্ষে 4 ট্রেন বদলায়, তিনি বলেন, এই অ্যাপ ছাড়া এখন কোথাও বের হই না। নিত্যযাত্রীরা গভীরভাবে ভরসা করে বলেন, অফিস থেকে বেরিয়ে ট্রেন কোথায় আছে তা জেনে এখন আর তাড়াহুড়া করতে হয় না, সময় মতো পৌঁছে যায় স্টেশনে। লম্বা যাত্রার ভিন্ন রাজ্যে যাওয়া শ্রমিকরাও চোখ বন্ধ করে ভরসা করছেন এই অ্যাপটিকে। এই অকল্পনীয় জনপ্রিয়তা নজর এড়ায়নি বিশ্বের প্রযুক্তি দানবদেরও। 2018 সালে ডিসেম্বরের গুগল সিগময়েড ল্যাবকে প্রায় 30 থেকে 40 মিলিয়ন ডলারে অথবা 280 কোটি টাকায় অধিগ্রহণ করে নেয়। এটি ছিল গুগলের নেক্সট বিলিয়ন ইউজার প্রকল্পের অংশ, যেখানে এমন প্রযুক্তি খোঁজা হচ্ছিল যা কোটি কোটি নতুন ইন্টারনেট ব্যবহারকারীর সময়ের মূল্যে গিয়ে সমাধান দেয়। সিগময়েড ল্যাব জানায়, we can think no better place to help you achieve your mission to burning technology and informations into more people hands. অর্থাৎ প্রযুক্তি ও তথ্যকে আরও বেশি মানুষের হাতে পৌঁছে দেওয়াই লক্ষ্য আমাদের সঙ্গে চলার জন্য এর চেয়ে ভালো কোনো উদাহরণ হতে পারে না। এই অর্জন ছিল শুধু সিগময়েড ল্যাবস এর নয়, বরং এই দেশের লক্ষ্য সমস্যার জন্য তৈরি এক সম্ভাবনার প্রতীক। প্রমাণ হলো দেশের মাটির সমস্যা সমাধান বিশ্বের মন জয় করতে পারে। সময়ের সঙ্গে অ্যাপটি শুধু জনপ্রিয়তা হয়নি, হয়েছে আরও প্রযুক্তি নির্ভর ও উন্নত। এখন এতে রয়েছে জিপিএস ভিত্তিক ট্র্যাকিং সিস্টেম, যা স্যাটেলাইট থেকে সরাসরি তথ্য নিয়ে জানিয়ে দেয় ট্রেন সঠিক অবস্থান, একদম লাইভ। জানা যায় প্রতিটি কোচের অবস্থান, ট্রেন কোন প্ল্যাটফর্মে ঢুকবে, কতটা দেরি হচ্ছে, এমনকি কখন ছাড়বে, সবকিছুই এক ঝলকে। শুরুর দিকে যখন ইন্টারনেট ছিল বিলাসিতা, তখন অ্যাপটি কাজ করত সেলস টাওয়ার আর ট্রেনের সময়সূচির জটিল মিলিয়ে তৈরি একটি দেশীয় অ্যালগোরিদমের উপর। সেই প্রযুক্তি আজ আর ব্যবহার হয় না। পরবর্তীতে এসেছে স্যাটেলাইট নির্ভর mapping, real time tracking, live ETA update বা কেবল আধুনিক নয়, বিশ্বের অনেক উন্নত অ্যাপের কাছেও এক উদাহরণ। এই অ্যাপ এখন 10 কোটিরও বেশি মানুষ ডাউনলোড করেছেন এবং প্রতিটি মাসে কোটি কোটি মানুষ এটি ব্যবহার করেন। প্লে স্টোরের রেটিং 4.4 এর বেশি। হাজার হাজার মানুষের রিভিউ। মানুষ একটাই কথা বলেন যে এই অ্যাপ না থাকলে রেল ভ্রমণ অসম্পূর্ণ। এখন এটি শুধু একটি অ্যাপ নয়, ভারতের রেলযাত্রার অবিচ্ছেদ্য অংশ। মানুষ আজ এটিকে ভালোবাসে। এটি শুধু সফটওয়্যার নয়, এটি হয়ে উঠেছে এক চলমান বিশ্বাস। একদিন যে প্রশ্ন ছিল শুধু হতাশ আর উদ্বেগের প্রতীক, আজ সেই প্রশ্নর উত্তর মেলে সেভ এবং ক্লিকে। যখন ট্রেন দেরি করে, প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কেউ যখন অ্যাপটি খুলে দেখেন এখন ট্রেন চলতে চলতে আসছে তার দিকে, তখন যে প্রশান্তি, যে স্বস্তির মনের ভিতর তৈরি হয়, সেটা এই অ্যাপের সবচেয়ে বড় পুরস্কার। এটি শিখিয়েছে প্রযুক্তি মানে শুধু ভবিষ্যৎ নয়, এটি বর্তমান সমস্যাকে স্পর্শ করে তার হৃদয় থেকে। WhereIsMyTrain তাই শুধু এটি অ্যাপ নয়, এটি একটি আবেগ, একটি ঐক্য এবং নির্ভর বিপ্লব, যারা শুরু হয়েছিল একটি প্রশ্ন দিয়ে, ট্রেনটা এখন কোথায়? এই অ্যাপটি তো ব্যবহার করেছেন, কিন্তু কি জানতেন এই অ্যাপের এই ইতিহাস? ছড়িয়ে দিন পুরো কাহিনীটি আপনার রেলযাত্রীর সাথে, আপনার বন্ধুদের সাথে, আপনার কাছের মানুষদের সাথে।